নেতৃত্ব দেন। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশে অদ্যাবধি আমরা ভালো নেতৃত্ব পাইনি স্বাধীনতার পরে। মাহাথির মোহাম্মদ কোথায়, লি কুয়ান কোথায়? সেরকম মানের একটা লোক আঠারো কোটি মানুষের মধ্যে কি একজন মানুষও দাঁড়াবে না? এই দেশটা কি এভাবেই ধ্বংস হয়ে যাবে? আর আপনারা যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করছেন, রাজনৈতিক সমালোচনা ঝড় তুলে যাচ্ছেন, আপনারা হচ্ছেন সমাজের জন্য বোঝা। বিকলাঙ্গ শিশুকে যেমন তার বাবা মা ফেলে দিতে পারে না, আপনার মতো শিক্ষিত, আপনার মতো মানে ভীতু, আপনার মতো কাপুরুষদের কারণে আজকে বাংলাদেশের এই দুরবস্থা। এই কথাগুলি আমরা বারবারে বলেছি। প্রত্যেক বছর বাংলাদেশের বেকারত্বে পাঁচ লক্ষ শিক্ষিত বেকার যুক্ত হচ্ছে। এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা আছে? এই পাঁচ লক্ষ বেকারের কি হবে? তার মাস্টার্স ডিগ্রি, অনেকে পিএইচডি করে ঘরে বসে আছে, কারো কোনো মাথা ব্যথা আছে সেটা নিয়ে? আমরা এগুলি নিয়ে কাজ করতে চাই। গত পাঁচই অগস্টের পরে যে পরিমাণ চাঁদাবাজি, মামলাবাজি, হামলা হয়েছে, স্বাধীনতার পরে কখনো এটা হয়নি। এটা নির্দিষ্ট একটা দল করেছে, এটা আপনারা সবাই জানেন। সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমি কিন্তু প্রার্থী। তৃণমূল লেভেলে আমি ঘুরে দেখলাম যে মানুষ এখন প্রচন্ড আতঙ্কে আছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমি ভোটার, আমি আমি প্রত্যেকটা ভোটারের অনুভূতি টের পাই। আমাকে প্রশ্ন করা হয়, আমরা ভোট দিলে আমাদেরকে ধরে নিয়ে যাবে না তো? এই আপনাদের গণতন্ত্র? এবং যারা আওয়ামী লীগ করেছে তারা কি সবাই খারাপ? যে দশ ভাগ লোক খারাপ, তারা অন্যায় করেছে, অবিচার করেছে, অর্থ পাচার করেছে, খুন করেছে, রাহাজানি করেছে, তাদের শাস্তি দেন। গত দেড় বছরে অন্তর্বর্তীকালীন সরকার কি করলো? কয়টা বিচার করলো? একটা তো বিচার হলো না, দুই একটা টোকেন বিচার ছাড়া। কিন্তু দশ ভাগ যদি খারাপ মানুষ থাকে, নব্বই ভাগ আওয়ামী লীগের মানুষ কেন আজকে ঘরে ঘুমাতে পারছে না? রাতের অন্ধকারে তাদের এখন হাত পা ধরা হচ্ছে ভোটের জন্য। আমি মনে করি যে আগামী এই মুহূর্তে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত একটা ঘোষণা দেওয়া যে এই মিথ্যা হয়রানিমূলক মামলায়, তারা তো আর মিথ্যা হয়রানিমূলক বলবে না, তারা বলবে যে ছাত্র হত্যা বা পাঁচই আগস্ট পূর্ব এই সময়ের যে মামলাগুলো হয়েছে, এই মামলার আসামিকে ধরা যাবে না। এই ঘোষণা দেওয়া ছাড়া এই নির্বাচন সুষ্ঠু সুন্দর হতে পারে না।